শিক্ষার্থী, প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী সকল ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। আমরা আজকে যেটা করতে যাব সেটা হচ্ছে এই এখানে বিগত তো আমরা যেটা করব, এখানের এই দ্বিতীয় অধ্যায়ের বিয়োগ, ঠিক আছে, বিয়োগ সম্পর্কিত সমস্যাগুলো আমরা সমাধান করব এবং গাণিতিক সম্পর্ক যোগ বিয়োগ এগুলো একটু আমরা দেখব। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা এদিকে আসতেছি। এই যে এটা হচ্ছে বিয়োগ, ঠিক আছে, বিয়োগ এখানে। তো এখন আমরা যে বিষয়টা করব, দেখো মিনার ছত্রিশটি কাগজ ছিল, সে এর থেকে তেরোটি কাগজ রাজুকে দিল। তো আমরা মিনার ছত্রিশটি কাগজ ছিল, সে এর থেকে তেরোটি কাগজ রাজুকে দিল। তারপর মিনার কাছে কতটি রইল? সবসময় তোমরা বুঝবা যে এখানে তো যোগ না বিয়োগ কিছু বলবে না। বোঝার টেকনিক কি তাহলে একটু দেখো। বোঝার টেকনিক হচ্ছে তোমার কাছে কোনো জিনিস হারিয়ে গেলে বা কাউকে দিয়ে দিলে, হুম, নষ্ট হয়ে গেলে, পচে গেলে, এগুলো সবগুলো হচ্ছে বিয়োগ। আর সবসময় কত সংখ্যাটি থাকবে, মোট কত হলো যোগ, শুধু কত হলে বিয়োগ। একটু টেকনিক মনে রাখবা কথাঙ্কর মধ্যে। তাহলে আমরা এখানে দেখি, এখানে দশ দশ এই দশ ব্লকের মধ্যে, তো এখানে হচ্ছে তিরিশটা আর এখানে হচ্ছে ছয়টা, তো তিরিশের ছয়ে কত হবে? ছত্রিশটা। তিরিশের ছয়ে কত? ছত্রিশটা, ঠিক আছে। তাহলে সোজা এসে আমরা এই এটা করার উদ্দেশ্য হলো, যেহেতু তেরোটি কাগজ রাজুকে দিল বলছে, সেখানে দশ, এখানে দশ আর দশের তিনে এখানে কি তেরো, এটা একটা একটা করে এখানে প্রত্যেকটা ইয়াতে দশটা করে আছে, তাহলে এখানে একটা একটা করে একটা করে তিনটা, দশের তিনে তেরোটা, দশ তিন কত? তেরো। এটা দশ যোগ তেরো ছিল, দশ যোগ তিন ছিল তেরো, তাহলে এখানে হচ্ছে ছত্রিশ। আসলে আলটিমেটলি হচ্ছে গাণিতিক বাক্যটা কি হবে, ছত্রিশ থেকে এই তেরো বাদ দিয়ে দেবো আমরা, এতে করে ফলাফল আসে হচ্ছে তেইশ। আমরা করার পরে তেইশ আসবে। তো তোমরা কিভাবে করছো, এর আগে আমরা বিয়োগের আরো অনেক নিয়ম আছে, এটা কিভাবে করলাম, এটা করলাম এর এই যে ব্লকটা ধরলাম, এখান থেকে আমরা এটা বাদ দিয়ে গণবো, গণবো যে কি এক দুই তিন, এখানে তিন আছে আর এখানে হচ্ছে এই তেরো বাদ দিতে বলছে তো, আর এখানে দশ বিশ তেইশটা থাকবে। এই যে তেরো, এখানে দশ এবং তিনে তেরো হয়, সেই হিসেবে আমরা বললাম আর কি। এখন আমরা মূল বিয়োগে যাইনি।
তারপর তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট বুঝতে পারতেছি, বিয়োগের নিয়ম না জানলেও আমরা বুঝতে পারতেছি এখানে এই এই ব্লক এগুলো যদি চলে যায় উপরের সংখ্যাগুলো থাকে দশ দশ বিশ, আর এখানে আছে কত তিন, বিশে তিনে তেইশ, এভাবে। এবার চলো আমরা আর একটু গণনা করি ছবির সাহায্যে। এখানে দশটা ব্লক, এখানে দশটা ব্লক, দশ যোগ দশ মানে বিশটা, হ্যাঁ তারপর গুনলে আর কি এরকম এক দুই তিন করে গণো তাহলে বিশটা হবে, দশ দশ যোগ করলে। আর এখানেও কিন্তু ছিল দশটা, মানে এটা আর কি এখানে টোটাল আছে ছত্রিশটা, তিন দশে তিরিশ, এদিকে ছয়টা, ছত্রিশটা। তো আমরা কি করব, এখান থেকে তেরোটা ব্লক কাটিয়ে দিব, দশ আর এখানে তিনটা কেটে দিলে আমাদের এখানে থাকে দশ দশ বিশ, এখানে তিনটা তেইশ, বিশে তিনে তেইশ, এটা অর্থাৎ আমরা এইখানে এখান থেকে ছত্রিশটা ব্লক থেকে পুরা এই এইগুলো বাদ দিয়ে দিলাম, মানে তেরোটা এখান থেকে বাদ আমরা দিয়ে দিছি। তেরো হচ্ছে এক দশ তিন একক আর কি, হ্যাঁ আমি তিন দশ ছয় থেকে এক দশ তিন সরিয়ে নিতে হবে। তাহলে আসলে কি এক দশ তিন মানে তেরো, তিন দশ ছয় মানে ছত্রিশ। আচ্ছা এটা হচ্ছে এটা। চলো এবার আমরা প্রকৃতভাবে কিভাবে এটা বিয়োগ করতে পারি, প্রকৃত আমরা বিয়োগের টেকনিকটা এতক্ষণ যেটা আমরা দেখলাম এটাকে বলা হয় অ্যানালজি বা এই মানে কৌশলটা। এখন আমরা দেখব সরাসরি বিয়োগের আরো কিছু নিয়ম। স্থানীয় মানের সাহায্যে যদি বলা হয় কিভাবে আমরা করব, স্থানীয় মানের সাহায্যে আমরা বিয়োগের টেকনিকটা আমরা দেখব। এখান থেকে দেখো যেহেতু ছত্রিশ আর এটা তেরো, এখন ছয়, এটা একক, এককের ঘর থেকে এককের ঘরে আমরা বিয়োগ দিব। তো ছয় থেকে যদি তিন যায় তাহলে এখানে তিন হবে, আর তিন থেকে এক গেলে দুই হবে, সেভাবে আমরা করতে পারি। তো আমরা সেভাবে বিষয়টা করতে পারি, একটু করে দেখাচ্ছি। এখানে আছে কি এক দুই তিন, তিন দশক মানে তিরিশ, আর এখানে আছে ছয়টা, ছয় একক। তাহলে এই তিরিশ থেকে আমাদের বাদ সংখ্যা হচ্ছে এখানে, এতে এখানে দশ আর এখানে হচ্ছে তিন, এই এটা বাদ দিয়ে দিচ্ছি। এই দুটা বাদ দিলে আমাদের এখানে ব্লকে কি আসে, এখানে আসে হচ্ছে এই যেটা বাদ দিয়ে দিলাম, এখানে দুটা থাকে, দুই দশ থাকে, আর এখানে থাকে একটু দেখো, এখানে থাকে হচ্ছে দুই দশ আর তিন টাকায়, তাহলে দুই দশ তিন তেইশ, এই দুই দশ তিন কি তেইশ হবে এখানে, সেটা পুরো প্রক্রিয়াটা এখানে আছে। তবু আমি এখানে দেখাই স্থানীয় মানের সাহায্য যদি দেখাই, ছয় থেকে ছয়টা দাগ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দাগ আমরা দিয়েছি। এখানে ছয়টা দাগ যদি আমরা দিই, ছয়টা দাগ থেকে তিনটা বাদ দিয়ে দিব, এক দুই তিন, তাহলে আরো থাকে কত তিন, এখানে তিন দিব আমরা, আর এখানে তিন থেকে এক দুই তিন, তিন থেকে যদি এক যায় থাকে হচ্ছে দুই, এভাবেও আমরা করে নিতে পারি। আর এখানে তো আমরা করলাম যে এককের স্থান থেকে তিন বিয়োগ করলে তো তিন হয়, তারপর এখান থেকে দশকের স্থান থেকে এক গেলে দুই হয়, তো সেভাবে কিন্তু এখানে করা হয়েছে। এই যে দেখো, এবং ধারাবাহিকভাবে এখানে এই এটা এভাবে আসলো। তো অ্যাকচুয়ালি তোমাদের পরবর্তীভাবে করতে হবে না, যদি আমাদেরকে বলা হয় স্থানীয় মানের সাহায্যে তখন আমরা এই এই টেকনিকটা হয়তো করতে পারি, ঠিক আছে। আচ্ছা, সরাসরি আমরা যদি বিয়োগের দিকে যাই তাহলে সেটা হবে আমাদের এই টেকনিকটা। এখানে কি দিয়েছে, যেমন পঁয়তাল্লিশ থেকে তেইশ বিয়োগ করি। এখন তোমরা কিভাবে করবা, যদি বলা হয় স্থানীয় মানের সাহায্যে বা ছবির সাহায্যে, তাহলে তো এই এইভাবে তোমাদেরকে করতে হবে, এই যে, ঠিক আছে, এই এরকম আমাদেরকে দিয়েছে। তাহলে আমরা যদি এদিকে যাই একটু দেখি, সাতচল্লিশ থেকে দশ বিয়োগ করি, সাতচল্লিশ থেকে দশ বিয়োগ করি, দেখো তাহলে আমি বুঝতে পারতেছি যে পিছনের অঙ্কগুলো তোমার এরকম করে হয়তো তোমাদের করতে হবে, যদি স্থানীয় মান বা ছবির সাহায্যে বলা হয় তাহলে এভাবেই করতে হবে। যেমন আমি সাতচল্লিশ, তাহলে চার দশে চল্লিশ, আর এখানে সাতটা দিবা, তাহলে কি হয়ে যায়, আর দশ বিয়োগ করতে গেলে এখান থেকে এইভাবে এই যে এইভাবে দশটা বাদ দিয়ে দিবা, তাহলে থাকে কত, এই যে সাঁইত্রিশ, সেই হিসেবে আর কি। হ্যাঁ, যেটা আমরা এখন এইদিকে একটু যাই, একইভাবে এই অঙ্কগুলোর কথা বললাম যে আমি যেটা দেখিয়েছি। এখন এটা পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশটা কিভাবে লিখবো, যে যদি দেখাই এখানে, এই এখানে ধরি এটা দশটা, দশ ব্লকের পাঁচ, চার দশে চল্লিশ, এরকম চারটা করব, দশের ব্লক চারটা, চার দশে কত চল্লিশ, আর পঁয়তাল্লিশ যদি হয় এখানে পাঁচটা ব্লকের আমরা পাঁচ দিয়ে এখানে পাঁচটা করলাম, এখানে দশটা করে, তাহলে বিয়োগ দিতে হচ্ছে কয়টা, তেইশ, তেইশ বিয়োগ দিব। তেইশ যদি আমরা বিয়োগ দিই তাহলে কি করব, এখান থেকে দুই দশে কত, এই বিশ, তাহলে আমাদের দুইটা ব্লক যাবে, এখান থেকে দুইটা ব্লক যাবে, আর এখান থেকে পাঁচটা থেকে যাচ্ছে এই এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটা থেকে আমাদের যাচ্ছে হচ্ছে এই তিনটা, একটা দুইটা তিনটে যাবে, তো তিনটে যদি যায় আরো দুইটা থাকবে, তাহলে এখানে থাকতেছে দুই, এখানে থাকতেছে কত, এই যে বিশ, দশ দশ মানে বিশ, বিশটা। তাহলে ওই বিশের দুই কত? বাইশ। তাহলে আমাদের এইখানে অ্যান্সার হচ্ছে বাইশ, মানে এইভাবে এই এই দশের ব্লক দুইটা থাকতেছে, ঠিক আছে, আর এখানে থাকবে দুইটা, তাহলে বিশের দশে বাইশটা সমান থাকে বাইশ, ঠিক আছে, যদি ব্লকের সাহায্য করি। হ্যাঁ, আর যদি আমরা স্থানীয় মানের সাহায্য যদি করি, এটাকে দুইভাবে তুমি দেখাতে পারো। তাহলে আমরা পঁয়তাল্লিশ লিখবো এখানে, পঁয়তাল্লিশ এটা থাকবে, আর থাকবে হচ্ছে তেইশ, এইভাবে। তাহলে করলে এককের স্থান থেকে আমরা তিনটা বাদ দিয়ে দিব, পাঁচ থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ থেকে তিন বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে হচ্ছে দুই, চার, চার থেকে দুই বাদ দিলাম, তাহলে এখানে থাকতেছে কত? দুই, তাহলে আমাদের হচ্ছে কত? বাইশ। তাহলে দুই নিয়মে আমি তোমাদেরকে দেখাইলাম। এখানে এককের স্থান থেকে গেল গা তিন, দশকের স্থান, এই দশকের স্থান, এটা এককের স্থান, তো এই দশকের স্থান থেকে গেল গা দুই, তাহলে আমরা পাচ্ছি কত? বাইশ। এটাই, ঠিক আছে। এরকম করে তোমরা চাইলে এই যে দুই নাম্বার, এই দুই নাম্বারে কি আছে সেটাও তোমরা করতে পারবে। তো দুই নম্বর কি হবে? দুই নম্বর আমরা যদি দেখি, একই নিয়মেই কিন্তু তোমাদের হবে। তো দুই নম্বর আমরা একটু দেখি। তো দুই নম্বর হচ্ছে যে ছাপ্পান্ন থেকে বারো বিয়োগ দিব। দুই নম্বর হচ্ছে ছাপ্পান্ন বারো বিয়োগ যদি দিই, ছাপ্পান্ন থেকে কত? বারো বিয়োগ যদি আমরা দিই তাহলে কিভাবে হয়? ছাপ্পান্ন আমরা কি এখানে দশের ব্লকের যদি আমরা একটা ব্লক তৈরি করি এখানে, এভাবে তোমরা করতে পারো, আর যদি সরাসরি বলো সরাসরি করতে পারবা, এটাও আমরা আসতেছি। এই যে এখানে পাঁচ দশে পঞ্চাশ, এটা সব দশ দশকের ব্লক। এখন আর হচ্ছে একটা একটা ছয় ছয় ছয়টা থাকবে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, এগুলো সব দশটা আছে পুরোটা। এখান থেকে আমরা বারো বাদ দিব। তো বারো বাদ দেওয়ার সময় আমরা কি করব? বারো বাদ দিব যে প্রথমে এখানে দশের একটা ব্লক আমরা নিব, এখান থেকে দশের একটা ব্লক নিব, নিয়ে এখানে দিব হচ্ছে দুই। তাহলে আমাদের হচ্ছে দশকের একক, দশকের ঘর করবো একটা, আরটা হচ্ছে এককের ঘর করতে হবে। সো দশকের ঘর, এটা যদি দশকের ঘর হয় তো এখানে আমরা দশকের ঘরগুলো আলাদা করে নিচ্ছি। যেমন এখানে দশকের ঘর, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, এটা দশকের ঘর, এককের ঘর হচ্ছে এখানে ছয়, এটা এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে এককের ঘর। তাহলে এখন কি হবে, এককের ঘর যদি এখানে হয়, আমরা বাদ দেওয়ার সময় এখান থেকে এই যে দশক দশকের ঘর থেকে আমাদের কত বাদ দিতে হবে, এই যে এক দশ, এটা হচ্ছে এখানে দশক, দশকের ঘর, এই যে বইয়ের দেখানো নিয়ম মতো। তারপর একের ঘর থেকে আমরা কত বাদ দিব, যেহেতু বারো বাদ দিব, একের ঘর থেকে বাদ দিচ্ছে হচ্ছে দুই, শুধু দুইটা চলে যাবে, এই একের ঘর থেকে চলে যাচ্ছে দুই। তাহলে এরকম যদি যায়, একের ঘর থেকে দুইটা যায়, তাহলে আমাদের কত থাকে? এখানে যদি এখান থেকে একটা গেল গা পুরা, আর এখান থেকে যাবে তিন, না এখান থেকে যাবে কত বারো, যেহেতু দুই যাবে, এই দুইটা ঘর যাবে তিন, তাহলে আমার ছয়টা ঘর থেকে যদি দুইটা যায়, ছয়টা ঘর থেকে যদি দুইটা চলে যায়, তাহলে আমার থাকে এখানে আরো চার, তাই না? তাহলে আমাদের ফিলারের এখানে থাকে কত, এই একটা, দুইটা, তিনটা, আরো চারটা থাকবে এখানে, আর ওইদিকে থাকবে চার, চারটা ঘর থাকবে। অর্থাৎ আমি যেটা বোঝাচ্ছি এখানে চার দশ থাকবে, চার দশে চল্লিশ, চার দশে কত, দশ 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 দশ, চার দশে চল্লিশ, এখানে হচ্ছে চার, চল্লিশের চারে কত চুচল্লিশ, তাহলে আমরা সেটা পাই চুচল্লিশ থাকবে। এখানে চার দশ, যেহেতু এটা দশকের স্থান, এটা একক, তাহলে এখানে চার, এখানেও চার, মানে কি চুচল্লিশ, চুচল্লিশ থাকে। চলো এটা আমরা এবার এই স্থানীয় মানের সাহায্যে যদি করি, ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে বারো, এখানে আমরা বারো দেব, বিয়োগ করব। ছাপ্পান্ন থেকে বারো বিয়োগ করলে এখন ছয় থেকে দুই গেলে কত, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় থেকে আমরা দুইটা বাদ দিয়ে দিছি, তাহলে আরো চার থাকে, চার লিখলাম। এই পাঁচ থেকে একটা গেলে গা কত, এক দুই তিন চার পাঁচ, এক গেলে গা চার থাকে, এই চার, তাহলে আমাদের উত্তর কত হলো চুচল্লিশ। এইভাবে তোমরা যদি চেষ্টা করো বাকি সবগুলো অঙ্কই তোমরা পারবে। আর তোমাদের যদি সরাসরি এই যে একক এবং দশকের স্থানের মান অনুসারেও চাইলে সবগুলো করতে পারো। তো আমরা দীর্ঘায়িত না করে যেমন তিন নাম্বারের অঙ্কটা যদি আমরা দেখাই, সেটা হচ্ছে ছিয়াশি, ছিয়াশি থেকে আমাদের একত্রিশ বাদ দিতে হবে, কত একত্রিশ। তা আমরা এখানে ছিয়াশি একক দশকের করে, এটা একক, এটা দশক, না এটা দশক, এটা একক, একক এবং দশকের করে, এটা দ, এটা এক, এখান থেকে আমরা একত্রিশ বাদ দিব, তাহলে ছয় থেকে এক গেলে পাঁচ হয়, আট থেকে তিন গেলেও পাঁচ হয়, তাহলে পঞ্চান্ন, উত্তর হবে পঞ্চান্ন। এভাবে এই পঁচাত্তর থেকে তোমরা চাইলে তেইশ বিয়োগ করতে পারো। এই যে তাহলে এগুলো সম্পর্কে আমরা যেভাবে দেখিয়েছি তোমরা চেষ্টা করবে। বইয়ের দেখানো পদ্ধতি হচ্ছে অ্যানালজি। যদি তোমাদেরকে বলা হয় স্থানীয় মানের সাহায্যে যে বিয়োগ করার, তাহলে এই টেকনিকটা তোমরা ফলো করে করে দেখাইতে পারবা আর কি। এভাবে দেখালে তোমাদের মার্কটা একটু বেশি আসবে। আর পাশাপাশি সরাসরি স্থানীয় মানের সাহায্যে বিয়োগ করবা, এককের স্থান থেকে একক সংখ্যা বিয়োগ করবা, দশকের স্থান দশকের সংখ্যাগুলো বাদ করে দিবা। এবার আমরা আসি, এখানেও বেশ কিছু আছে, আমি একটু নমুনা দিই, আমাদের ভিডিওটা আমি দীর্ঘায়িত করব না। চলো আমরা একইভাবে আরেকটা অঙ্ক এখান থেকে দেখি কিভাবে সাতচল্লিশ থেকে দশ বিয়োগ করা যায়। সেটা যদি আমরা দেখি তাহলে কিভাবে করব। সাতচল্লিশ, এই দেখো তোমাদেরকে স্পষ্টভাবে দেখাচ্ছে। তাহলে সাতচল্লিশ মানে এখানে চার দশে চল্লিশ, এখানে এক দুই তিন চার, চারটা, চার।